প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস শিক্ষার্থীদের উদ্দেশ্যে বলেছেন, তোমরা অসম্ভবকে সম্ভব করেছ, দেশকে বদলে ফেলেছ। তোমরা একটি বিজয় এনেছো, আরেকটি বিজয় আসবে। মঙ্গলবার বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের একটি প্রতিনিধি দলের সঙ্গে বৈঠকে একথা বলেন তিনি। প্রধান উপদেষ্টা শিক্ষার্থীদের বলেন, তোমাদের কারণে রাষ্ট্র, তোমরাই রাষ্ট্রের অভিভাবক, এই ভূমিকা ভুলে যেও না। রাষ্ট্র যেন সঠিক পথে চলে, এটা তোমাদের দায়িত্ব। এ সময় শিক্ষার্থীদের সতর্ক থাকার আহ্বান জানান তিনি। তিনি আরও বলেন, দ্রব্যমূল্যের দাম ঠিক রাখতে হবে। কতগুলো লোক বাজার মূল্য কবজা করে থাকবে তা হতে পারে না। দ্রব্যমূল্য স্থিতিশীল রাখার চেষ্টা করছি। রমজান মাসে দ্রব্যমূল্য ঠিক রাখতে সর্বোচ্চ উদ্যোগ নেবে বলেও জানান তিনি। স্থানীয় সরকার প্রসঙ্গে তিনি বলেন, স্থানীয় সরকার সংস্কারের জন্য কমিশন রয়েছে, তাদের পরামর্শ অনুযায়ী কাজ করব। আমরা স্থানীয় সরকারের কাছে ক্ষমতা ছেড়ে দিতে চাই, খুব কম জিনিস উচ্চ পর্যায়ে থাকবে। এ সময় গণঅভ্যুত্থানে নিহতদের রাষ্ট্রীয় সম্মান ও খেতাবের বিষয়ে প্রতিনিধি দলটি প্রধান উপদেষ্টাকে পরামর্শ দেয়। তখন dr yunus বলেন, গণঅভ্যুত্থানে আহতদের আমরা ভুলব না, তাদের যথাযথ রাষ্ট্রীয় মর্যাদা দেওয়া হবে। তিনি আরও বলেন, অর্থনীতির শ্বেতপত্র দিয়েছে কমিটি, অর্থনীতিকে ধ্বংসস্তূপে পরিণত করার দায় আওয়ামী লীগের। Kali Sikdar, Bangla news network.